শুরু। দর্শক, লাইভে স্বাগত জানাচ্ছি, আমি এম কে মনির। এই মুহূর্তে আমি অবস্থান করছি চট্টগ্রামের নিউ মার্কেট এলাকায়, যেখানে ইতিমধ্যে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা নিউ মার্কেটের সামনে জড়ো হতে শুরু করেছেন এবং আজ তাদের যে বিক্ষোভ মিছিল সেই কর্মসূচিকে ঘিরে কিন্তু তারা জড়ো হতে শুরু করেছেন। বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু নিউ মার্কেট এলাকায় কিন্তু এসে গিয়েছেন। গতকাল কিন্তু এখানেও তাদের কর্মসূচি ছিল এবং দীর্ঘ দশ কিলোমিটার তারা সড়ক প্রদক্ষিণ করে। আমরা দেখতে পাচ্ছি তাদের যে বিক্ষোভ মিছিল সেটি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে এবং শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড হাতে নিয়ে তারা কিন্তু রাস্তায় নেমে পড়েছে। এর আধা ঘন্টা এক ঘন্টা আগে থেকে কিন্তু তারা জড়ো হতে শুরু করছিল। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা সবাই নিউ মার্কেট মোড়ে যে গোল চত্বর মুক্তিযুদ্ধের সম্মানে যেটি নির্মিত এই স্মৃতি স্মারক স্মৃতিসৌধ, সেখানে কিন্তু সমন্বয়করা উঠে গিয়েছেন এবং ছেলে মেয়ে শিক্ষার্থীরা কিন্তু এখানে রাস্তায় কিন্তু তারা কিন্তু জমায়েত শুরু করেছেন এবং ধীরে ধীরে কিন্তু আরো বিভিন্ন এলাকা থেকে কিন্তু শিক্ষার্থীরা আসতে শুরু করেছেন। দর্শক, তারা কিন্তু যে নিউ মার্কেট মোড়ে যে মুক্তিযুদ্ধের যে স্মৃতিসৌধটি আছে সেটিতে তারা গতকাল উঠে কিন্তু স্মৃতিসৌধ তৈরি করে, মানব স্মৃতিসৌধ তৈরি করে জাতীয় পতাকা প্রদর্শন করেছিল এবং সেটি কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। আজও তারা একই কাজটি করে এবং কিন্তু বর্তমানে তারা justice justice we want justice এবং ভুয়া ভুয়া বলে বিভিন্ন ধরনের নানা ধরনের সরকার বিরোধী স্লোগান দিচ্ছে। আমরা সেখান থেকে কিন্তু সরাসরি আপনাদের যুক্ত করেছি। দর্শক দর্শক আমরা আশেপাশের এলাকায় কোনো পুলিশ কিংবা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের দেখতে পাচ্ছি না। যতটুকু জানি যে এ ধরনের কর্মসূচি থাকলে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা লক্ষ্য করা যায় কিংবা অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়, কিন্তু যদিও আমরা আজকে এখনো পর্যন্ত নিউ মার্কেট মোড়ে কোনো ধরনের পুলিশ কিংবা বিজিবির অন্য কোনো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের আমরা দেখতে পাচ্ছি না। এক প্রকার শিক্ষার্থীরা কিন্তু নিউ মার্কেট মোড়ে এসে জড়ো হয়েছিল এক ঘন্টা আগে থেকে। তাদের বিকেল তিনটায় কিন্তু তাদের বিক্ষোভ কর্মসূচি, ইতিমধ্যে বিকাল তিনটার গড়ানোর আগে কিন্তু তারা কর্মসূচি শুরু করে দিয়েছেন এবং নিউ মার্কেট মোড়ে যে একটি স্মৃতিসৌধ রয়েছে সেটির উপরে উঠে কিন্তু শিক্ষার্থীরা বাংলাদেশের জাতীয় পতাকা প্রদর্শন করছেন। অনেকেই পতাকা উঁচিয়ে ধরেছেন, অনেকে নানা ধরনের প্ল্যাকার্ডে রেখেছেন, সেখানে তারা বিভিন্ন ধরনের স্লোগান কিন্তু হাতে কলমে লিখে এনেছেন এবং আমরা দেখতে পাচ্ছি অনেক অভিভাবকরাও কিন্তু শিক্ষার্থীদের সঙ্গে যোগ দিয়েছেন এবং সমন্বয়করা কিন্তু উপরে উঠে বক্তব্য দিতে শুরু করেছেন এবং স্লোগানে স্লোগানে তারা মুখরিত করে তুলেছেন।
দর্শক, জানিয়ে রাখি আমরা রয়েছি চট্টগ্রামের নিউ মার্কেট মোড় এলাকায়, যেখানে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা কিন্তু জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেছেন। গতকাল তারা কিন্তু লালদিঘির আন্দরকিল্লা মোড় এর যে আন্দরকিল্লা এলাকার শাহী জামে মসজিদ, সেখান থেকে কিন্তু জুমার নামাজের পর বিক্ষোভ মিছিল বের করে এবং তাদের সঙ্গে মুসল্লিরাও যোগ দেন। সেখান থেকে তারা মিছিলটি নিয়ে নিউ মার্কেট মোড়ে এসে কিন্তু অনেকক্ষণ বিক্ষোভ করে এবং তাদেরকে কিন্তু গতকাল কিন্তু বৃষ্টিও ছিল। এই মুহূর্তে চট্টগ্রামে বৃষ্টি নেই, তবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আমরা জানতে পেরেছি। গতকাল শুক্রবার শিক্ষার্থীরা এখান থেকে মিছিল নিয়ে কিন্তু নগরীর বহদ্দারহাটের দিকে চলে যায়, জিসি টাইগার পাস এলাকা অতিক্রম করে। বর্তমানে কিন্তু নিউ মার্কেট এলাকায় কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু আমরা তাদের সঙ্গে যোগ দিয়েছে, শিক্ষার্থীদের সঙ্গে তাদের অভিভাবকরাও কিন্তু যোগ দিয়েছে। আমরা সেই বিষয়টি কিন্তু দেখাচ্ছি। তারা কিন্তু তাদের যে বার্তা, সেখানেও কিন্তু তারা সর্বস্তরের মানুষকে যোগ দেওয়ার কথা ঘোষণা দিয়েছেন।
বক্তব্য দিতে পারবেন? কথা বলবেন? ক্যামেরায় কথা বলবেন? দর্শক, আমরা যদি লক্ষ্য করছি শিক্ষার্থীদের এই আন্দোলনের সঙ্গে কিন্তু নানা শ্রেণী পেশার মানুষ কিন্তু যোগ দিয়েছেন এবং বিভিন্ন বয়সের মানুষজন কিন্তু তাদেরকে দেখা যাচ্ছে কিন্তু বিক্ষোভে যোগ দিয়ে বিক্ষোভ মিছিল করতে এবং স্লোগান দিতে। দর্শক, আমরা জানিয়ে রাখি যে এখানে চট্টগ্রামের জনপ্রিয় একটি স্লোগান চাটগাঁইয়া ভাষায় বোধ দিন খাইও অন্ন খাইও ধরনের স্লোগান দিচ্ছে, যে স্লোগানটি আমরা গতকালও শুনতে পেয়েছি। এই স্লোগানটি কিন্তু বর্তমানে এখানে দেয়া হচ্ছে।
দর্শক, আমরা যদি একটু এই প্রান্তে দেখাই যে নিউ মার্কেট থেকে আমতলের যে রাস্তাটি, অর্থাৎ নিউ মার্কেট মোড় থেকে আমতলে যে রাস্তাটি গিয়েছে সেই রাস্তাটি কিন্তু পুরোপুরি ব্লক করে দিয়েছে। বলা যায় দুই পাশের সড়কই কিন্তু যান চলাচল বন্ধ রয়েছে এবং পুরো আশেপাশের এলাকায় কিন্তু যান চলাচল বন্ধ রয়েছে এবং দোকানপাট কিন্তু এক প্রকার বন্ধই রয়েছে। ধীরে কিন্তু আরো বড় হচ্ছে। একটি মেয়েদের মিছিল কিন্তু আসছে, সবার হাতে বিভিন্ন ধরনের কিন্তু এসেছেন, সব মিলে কিন্তু এই নিউ মার্কেট মোড়ে কিন্তু বোধ দিন হাইও আন্ন হাইও এই স্লোগানটি কিন্তু জনপ্রিয় হচ্ছে। এটা চাটগাঁয়া আঞ্চলিক ভাষার একটি স্লোগান, বোধ দিন হাইও আন্ন খাইও। এটির অর্থ হচ্ছে অনেক দিন খেয়েছেন আর খাবেন না, এটি বোঝানো হচ্ছে মূলত এই স্লোগানের মাধ্যমে। সবাই কিন্তু তালিতে তালিতে সেই স্লোগানটি দিচ্ছেন এবং পুরো রাস্তায় জুড়ে কিন্তু আন্দোলনকারীরা দখলে নিয়েছেন অল্প কিছুক্ষণের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি অপর প্রান্তে মেয়ে শিক্ষার্থীরা কিন্তু রয়েছেন এবং এ প্রান্তে কিন্তু বিভিন্ন বয়সের অর্থাৎ অভিভাবকরাও যে যোগ দিয়েছেন সেটি কিন্তু স্পষ্ট। এবং অল্প কিছুক্ষণ আগেও কিন্তু এখানে রিক্সা, বাস, টেম্পো চলেছিল, এখন কিন্তু আর কোনো ধরনের যানবাহন চলছে না। মুহূর্তের মধ্যে পুরো সড়ক অচল হয়ে যায় এবং কোটা সংস্কার আন্দোলনকারী অর্থাৎ বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের দখলে গিয়েছে এবং তারা কিন্তু স্লোগানে স্লোগানে কিন্তু পুরো রাজপথ কিন্তু মাতিয়ে রেখেছেন এবং বিভিন্ন ভবনের উপর থেকে কিন্তু কর্মজীবীরা, ব্যবসায়ীরা, বিভিন্ন দোকানের কর্মচারীরা, ভাড়া বাসার বাসিন্দারা কিন্তু এই আন্দোলন কিন্তু প্রত্যক্ষ করছেন। উপর থেকে কেউ কেউ মোবাইলে ভিডিও করছেন। ফুট ওভার ব্রিজের উপরে দাঁড়িয়েও কিন্তু আন্দোলন দেখতে আমরা কিন্তু দেখেছি নানাজন বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন এবং সবাই কিন্তু নিউ মার্কেট মোড়ে এসে কিন্তু জড়ো হচ্ছেন। দর্শক, সেখান থেকে আমরা যুক্ত রয়েছি, কেউ কেউ পানীয় দিচ্ছেন। সব মিলিয়ে কিন্তু নিউ মার্কেট মোড়ে আজ বিকাল তিনটায় বিক্ষোভ মিছিল এবং সমাবেশের ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গতকালও তাদের কর্মসূচি ছিল, আজ বিকাল তিনটা থেকে এখানে তাদের কর্মসূচি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে এবং জমজমাটে রূপ নিয়েছে।
হয়েছে এর মধ্যে শুধু আমি প্রজাতন্ত্রের কর্মচারী কর্মকর্তাদেরকে বলবো, আপনারা এই দেশেরই নাগরিক এবং দেশপ্রেমবোধের পক্ষ মানে নীতি নৈতিকতা ধারণ করে আপনারা জনতার সামনে, ছাত্র জনতার পাশে এসে দাঁড়ান। ধন্যবাদ,
অভিভাবক হিসেবে
হ্যাঁ, আমি অভিভাবক হিসাবে আমি সংহতি জানাই আসছি।
ও এরা এদিকে।